Oh, shot.
দুর্দান্ত শুরুর পর ভয়াবহ ব্যাটিং বিপর্যয়ে পড়েছে bangladesh ক্রিকেট দল। জিম্বাবুয়ের বিপক্ষে মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে সিরিজের চতুর্থ ম্যাচে তানজিদ হাসান তামিম এবং সৌম্য সরকারের দুর্দান্ত শুরুর পর একেবারে বাজেভাবে ভেঙে পড়েছে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ। একশো রানেও কোনো উইকেট না হারানো bangladesh দল দশ ওভার পর্যন্ত দুর্দান্ত ব্যাটিং করেছে, কিন্তু তানজিদ হাসান তামিম এবং সৌম্য সরকারের বিদায়ের পর ব্যাটসম্যানরা শুধু যাওয়া আসার মিছিলে ছিলেন। জিম্বাবুয়ের নড়বড়ে বোলিং লাইন আপের সামনেও bangladesh দলের ব্যাটসম্যানরা যেন দাঁড়াতেই পারছিলেন না। তবে এই ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেছেন bangladesh দলের নতুন ওপেনার ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম। এই ম্যাচে মাত্র সাঁইত্রিশ বলে বান্ন রান করেছেন ছোট তামিম, ছয় মেরেছেন একটি আর চার মেরেছেন সাতটি। দুর্দান্তভাবে ব্যাটিং করে দলের রান রেটটাকে ঠিক রেখেছিলেন তিনি। তবে হঠাৎ করেই ছন্দপতন হয়, অর্থাৎ সৌম্য সরকার এবং তানজিদ হাসান তামিমের বিদায়ের পর bangladesh দল আর ঘুরে দাঁড়াতে পারেনি। একশো এক রানে প্রথম উইকেট হারানো bangladesh পরবর্তীতে মাত্র বিয়াল্লিশ রান তুলতেই সবগুলো উইকেট হারিয়ে ফেলে। এর ফলে জিম্বাবুয়ের সামনে মাত্র একশো চুয়াল্লিশ রানের টার্গেট দাঁড়ায়। শেষ খবর পাওয়া পর্যন্ত একশো চুয়াল্লিশ রানের টার্গেটে ব্যাট করছে জিম্বাবুয়ে ক্রিকেট দল। দর্শক, ক্রিকেটের এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।